কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে সে নিজেই অসুস্থ, অর্থাৎ স্বপ্নে নিজেকে অসুস্থ দেখলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে সে নিজেই অসুস্থ, অর্থাৎ স্বপ্নে নিজেকে অসুস্থ দেখলে কি হয়? স্বপ্নে নিজেকে অসুস্থ দেখলে কি হয়, এর কয়েকটি ব্যাখ্যা আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন অথবা বিছানায় পড়ে আছেন, এর অর্থ বা এর ব্যাখ্যা হতে পারে যে তার অন্তর অথবা আত্মা অসুস্থ হয়ে পড়েছেন, অর্থাৎ তার ঈমান এবং আমলে ত্রুটি হয়েছেন, অর্থাৎ তার ঈমান এবং আমলের দিকে মনোযোগ দেওয়ার জন্য এই স্বপ্নগুলো দেখানো হয়ে থাকে। দুই নম্বর হচ্ছে, স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন অথবা হাসপাতালে আছেন, এটা হতে পারে তার জন্য সামনে একটি বিপদ আসতেছেন অথবা তিনি কোনো বিপদে পড়তে পারেন, এরকম একটি ইঙ্গিত হতে পারে। তৃতীয়ত হচ্ছে যে এই স্বপ্নে অসুস্থ হয়ে যাওয়া এটা হচ্ছে গুনাহ থেকে মুক্তির একটি ইঙ্গিত, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জন্য এটা গুনাহ থেকে মুক্তি পাওয়ার একটি সময় এসেছেন। তিনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্বপ্নদ্রষ্টার তাওবাকে কবুল করবেন এবং এটা তাওবা কবুল হওয়ার একটি ইঙ্গিত অনেকে এটাকে বলেছেন। এবং চার নম্বর যেটা, সেটা হচ্ছে শারীরিক অসুস্থতার আগাম বার্তা, এটা কখনো কখনো এটা তার আমলের ত্রুটিকেই বুঝিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে তার আমলের ত্রুটিকে এটা বুঝিয়ে থাকে। এবং আরেকটি আরেকটি ব্যাখ্যা এখানে বলা হয়েছে যে স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন অথবা তিনি ঘরের মধ্যেই অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়ে আছেন, এটা বুঝতে হবে যে তার শারীরিকভাবে কোনো ত্রুটি আসতে পারে, বাস্তবেই এটা অসুস্থ আসতে পারে। সেই জন্য যখন তার ঘুমটা ভেঙে যাবে, ঘুম ভাঙ্গার পরে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলবেন যে আল্লাহ, যদি এই স্বপ্নগুলো আমার জন্য কল্যাণকর কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে আপনি কবুল করুন, এবং যদি এই স্বপ্নের মাধ্যমে আমার জন্য কোনো অকল্যাণকর কোনো জিনিস থেকে থাকে সেক্ষেত্রে এগুলো থেকে আপনি আমাকে হেফাজত করেন। এবং এই স্বপ্নগুলো যখন স্বপ্নে আমি নিজেকে অসুস্থ দেখব, তারপরে আমার করণীয় কি? করণীয় হচ্ছে প্রথম নাম্বার যে আমি বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে। কেননা আগেই আমরা বলছি যে হয়তোবা ঈমান এবং আমলের কোনো ত্রুটি আছে, যার কারণে সে নিজেকে অসুস্থ দেখেছেন। অতএব নিজের ঈমান এবং আমলের দিকে মনোযোগ দিতে হবে। যদি কোনো ত্রুটি থেকে থাকে সেগুলোকে ফুলফিল করতে হবে। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিছু গরিব অসহায় ফকির মিসকিনকে সাদাকা করব। তৃতীয় নম্বর হচ্ছে আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করব। এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই বোঝার বা আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।